জামরুল বাঁধার প্লাস্টিক কাটছি। খেজুর পাতার দড়ি জামরুল বাঁধার জন্য। খেজুর পাতা এই দড়ি তৈরি হচ্ছে। না।
দেখো কথা, আমরা তো সব জায়গায় বাঁধছি, এমনি তো ছোটো ছোটো বাঁধছি। কমেন্টে কি লিখেছে দেখেছো?
তুমি কি বাঁধছো আগে বলো বন্ধুদেরকে।
জাম্বুল বাঁধছি।
জাম্বুল না জামরুল কোনটা বলে?
জামরুল।
তাহলে জাম্বুল।
জাম্বুল কোথায় বল, জামরুল বলেছে।
ওই ডালের সাথে জামরুলটা বাঁধতে হবে,
না হলে খুলে পড়ে যাবে।
তাহলে এইটা কোন ডালের সাথে বাঁধবে? ডালের সাথে বাঁধতে হবে। আর আমি বেঁধেছি দেখো বন্ধুরা, আমি তো ডালের সাথে বাঁধিনি, আমি তো এমনি নর্মাল বেঁধেছি। ঠিক আছে, ডালের সাথেই বাঁধবো। আর এই দেখো, আমরা যেই বাগানে এসেছি এই নারকেলটা সঙ্গে সঙ্গে আমাদের সামনে পড়েছে। কত বড় নারকেলটা।
না,
দাও একটু বাঁধি। এতটা কেটেছি।
কাটা কমপ্লিট।
না, আর অল্প কটা আছে।
এই এরমভাবে ডালটা দিয়ে বাঁধবো। দাও। যা, সব ছড়িয়ে গেল। এপারে এসো, এটা দেখো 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 বন্ধুরা, 1 2 3 4 5, 5টা জামরুল রয়েছে। এরমভাবে দিয়ে সব শুদ্ধ বাঁধতে হবে এই ডালের সাথে, তাই তো?
হুম।
খেজুরের পাতা দড়ি। নতুন প্লাস্টিকগুলো তো স্লিপ খাচ্ছে। ধরো প্লাস্টিক দাও।
উপরে এই ডালের সাথে বাঁধো।
এই ডালের সাথে বাঁধবো।
হুম।
ও, জামরুলগুলো আবার বড় বড় হবে না, তখন তো ওয়েট হবে না।